তো আমার কাছে উনাকে যেভাবে পোট্রে করা হয় কিছু কিছু মাধ্যমে, আমার কাছে মনে হয় অবিচার করা হয় এবং উস্কানিমূলক বক্তব্য দেওয়া হয়।
এবং আপনি যেটা বলছিলেন, হ্যাঁ, এবং যেটা আপনি বলছিলেন বলেন না তখন অ্যাজ এ স্টেক হোল্ডার তিনি যদি বলেন, কারণ তারও এখানে স্টেক আছে, তার সশস্ত্র বাহিনীর স্টেক আছে এবং উনি যেহেতু লিড করছেন বলতেই পারেন।
তবে আপনাকে এটাও বলে রাখি, আমি এটাও বলে বলতে পারেন, তবে হয় কি আপনার এখন তো আপনার দুই একদিন প্রথম দুই এক সপ্তাহ তখন যদি বলতেন, এখনকার রোলটা তো ডিফাইন এখন।
কারণ আমরা তো তখন বললে তো মনে হতো যে উনি প্রভাব বিস্তার করবার চেষ্টা করছেন, কিন্তু এখন যেহেতু সমাজের নানা মহল থেকে নানা রকমের প্রশ্ন উঠছে, রাজনৈতিক দলগুলো থেকে নানান কথা উঠছে, ইভেন আমি তো পলিটিক্যাল পার্টিগুলোকে এটাকে নিয়ে খুব বেশি প্রতিক্রিয়া ব্যক্ত করতে দেখিনি।
জি, আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, ধরেন পৃথিবীতে কে ভালো কাজ করছে, কে ঠিক করছে, কে বেঠিক করছে, এটা তো আমার কথায় নির্ণীত হবে না।
হুম হুম
আপনার বক্তব্য সঠিক হতে পারে, কিন্তু আমার মতে মানে দেশে যেই পরিমাণ সেন্সিটিভিটি তৈরি হয়েছে আওয়ামী লীগের সম্পর্কে, আওয়ামী লীগের সভানেত্রী লেথাল ওয়েপন ইউজ করার জন্য আদেশ দিচ্ছেন, এই করছেন সেই করছেন, আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবচেয়ে ভালো নেত্রী যেটা দেখেন সেটার পিছনেও সেও একটা না একটা কুৎসিত নির্বাচনে ইলেক্টেড লোক।
হুম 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 হুম
এরকম পরিস্থিতিতে এটা নিয়ে মানুষের মধ্যে প্রচণ্ড সেন্সিটিভিটি কাজ করে। ধরেন আপনাকে আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি ফ্র্যাঙ্কলি বিশ্বাস করি, ভুলে যান আমি উপদেষ্টা, আমি মানুষ হিসেবে বিশ্বাস করি, আওয়ামী লীগকে আবার যদি নির্বাচনের সুযোগ দেওয়া হয়, আওয়ামী লীগ দেশকে আবার দোজক বানানোর চেষ্টা করবে। তার কাছে এত টাকা আছে এবং তার মধ্যে কোনো রিমোর্স নাই, সে যেটা করেছে এই জুলাই হত্যাকাণ্ড, এটা নিয়ে কোনো রিমোর্স নাই। তো যার রিমোর্স নাই এবং যার কাছে এত টাকা আছে, যার কমপক্ষে 15-20% মানুষ যাদের অন্ধ সাপোর্টার, তারা দেশকে আবার মানে দোজক বানায় ফেলার মতো ক্ষমতা রাখে।
কিন্তু সেই সিদ্ধান্ত কে নেবে, কে ভাববে?
না, সেই সিদ্ধান্ত কে নিবে? এটা নিবে পলিটিক্যাল, আমি আপনাকে বলি, সেই সিদ্ধান্ত পলিটিক্যাল পার্টি নেবে, সেই সিদ্ধান্ত বিচারিক প্রক্রিয়া আসতে পারে, সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিতে পারে।
হুম হুম
আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বিষয়টা নিয়ে আর্মি চিফ আপনার যদি কথা না বলেন ভালো হয়, বুঝছেন? ওনার এই বিষয়ে কথা বলে উনি নিজেকে এক্সপোজ করে দিচ্ছেন, কারণ এই আকাঙ্ক্ষার বিপক্ষে বহু মানুষ।
না, কিন্তু ইন ইন ইন
আমি আপনাকে জিনিসটা বলি, দেখেন আওয়ামী লীগ কিন্তু জামাতের নিবন্ধন বাতিল করেছিল, নির্বাচন অংশগ্রহণ করতে পারে নাই। আওয়ামী লীগ কিন্তু জামাতকে নিষিদ্ধ করেছে জুলাই মাসে এসে শেষ দিকে।
জুলাইতে এসে, হ্যাঁ।
যদি এটা বলে মানুষকে বিভিন্নভাবে সমালোচকরা ইনভাইট করেন, তাহলে এটা দেশের জন্য ভালো না। কাজে এইসব ব্যাপারে এটা এই পয়েন্টে বিশেষ করে আমি মনে করি, মানে আমার ব্যক্তিগত অভিমত, I may be wrong, I may be wrong, না বলাই ভালো।
হুম হুম মানে এমনও তো হতে পারে, আমরা তো আর জানি না যে উনি হয়তো ওনার মেসেজটা আপনাদেরকে বলতে আমি সরকারকে কনভে করেছে, বাট সরকারের রেসপন্স পাননি, সো ওনার কাছে মনে হয়েছে যে বলা প্রয়োজন। আমি একটু গোড়ায় যাই, যেখান থেকে আমরা আলোচনাটা শুরু করেছিলাম, ওই যে সরকারটা যেভাবে গঠিত হলো, এই সরকারে কার শেয়ার কতখানি?
না, জি জি জি,
I mean এই সরকারে এই ছাত্রদের শেয়ার কতখানি, বিএনপির কতখানি, জামায়াতের কতখানি, আর্মির কতখানি, বা ইন্টারন্যাশনাল কমিউনিটির আপনার কতখানি? আমি একটু এই শেয়ারিংটা বুঝতে চাই।
শেয়ারিং তো কিসের শেয়ারিং?
না কার?
অবজেকশন আসার পর সেটা বাদ দিয়েছে।
হুম হুম
আবার তাদের লিস্টে যে ছিল না, ধরেন তারা বলেছিল উনি আন্দোলনকালীন সময় তো আমাদের সাথে ছিল না, সেরকম একজন আবার বিএনপির কথায় আসছে, আবার এমন একজন আসছে যার সম্পর্কে আমি জানতামই না আসবে, সে জামাতের কথায় আসছে। সো ছাত্ররা নিজের ইচ্ছা সব কিছু ডিসাইড করে নাই।
না, আমি বলতে সেজন্যই বলছি যে কার প্রাধান্য বেশি এখানে।
না, আমি আপনাকে শুধু প্রাধান্য তো আমি বলতে পারবো না আপনাকে, কিন্তু আমি আপনাকে এটা বলতে পারি, ছাত্ররা পলিটিক্যাল পার্টি যারা আছে, আন্দোলনে যারা শক্তি আছে, সবার সাথে হয়তো কথা বলে নাই, যাদের সাথে কথা বলে নাই তারা খুবই মাইন্ড করতে পারে, কিন্তু ওইখানে এত সময়ের সীমাবদ্ধতা ছিল, এত একটা তাড়াহুড়া পরিবেশ ছিল। বাংলাদেশের ইতিহাসে কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট এভাবে হয় নাই JILLUR। আমরা জানতাম একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হবে, সবাই আলোচনা করে টোরে লোকজন ঠিকঠাক করে প্রস্তুতি নিয়ে এটা চটকাই আছে। এখন হয়তো আপনি সামনে আছেন উদাহরণ, হয়তো সরকার গঠনের ব্যাপারে আপনার পরামর্শ হয়তো নেয় নাই, কিন্তু ওইটা ইচ্ছা করে না ওনার, না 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 ওরা স্টেক হোল্ডার বলছে তো, আপনি সামনে আছেন দেখে উদাহরণ দিচ্ছি, ওরা ডেলিভারি আচ্ছা ওর সাথে কথা হলো, ওর সাথে কথা হলো না, এটা করে নাই।
না, আমি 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 মনেও করি না যে আমার তো গুরুত্বপূর্ণ আমার মতামত নিতে হবে, বাট হ্যাঁ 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 হুম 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 হুম
আর আমার সাথে যে কথাগুলো বলেছে আমি আপনাকে বারবার বলতেছি, ধরেন 50%-এর ব্যাপারে আমি কোনো ধারণাই ছিল না, এবং আমিও যাদের নাম প্রপোজ করেছি সেখানে 60% তারা আমার প্রপোজালে তিন রকম রিয়াকশন দেখিয়েছে। একটা বলছে স্যার এটা তো আমাদের লিস্টে অলরেডি আছে, তারপর আরেকটা বলছে স্যার এটা একটু দেখতে হবে, আরেকটা হচ্ছে স্যার না উনি তো আমাদের সময় আন্দোলনে আমাদের সাথে 15 বছর উনি কী করেছে। তো তিন ধরনের রিয়াকশন। তো আমার কথা কীভাবে শুনেছে, ঠিক না? এখন ধরেন আমাদের একজন মহিলা উপদেষ্টা, ওনার নাম বলার সাথে সাথে ওরা বললো স্যার ওনার নাম তো আমাদের লিস্টে আছে, ওনার নাম সবার কাছ থেকে আসতেছে।
হুম
ধরেন রেজওয়ানার কথা, রেজওয়ানার নাম সব মহল থেকে আসছে, সেটা তো আমার কথা তো হয় নাই, এগুলো অলরেডি তারা ডিসাইড করে রেখেছে।
হুম হুম হুম।
এবং তারা 3টা দিন আমি যতদূর জানি আর কি, যত মানুষের সাথে পারে কথা বলার চেষ্টা করেছে, সবচেয়ে বেশি কনসালটেশন করেছে বিএনপি আর জামাতের সাথে, যতটুকু আমি জানি। আমার এটা ভুল হতে পারে, আমি যত জানি।
সরকার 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 কতটা নিরপেক্ষ?
সরকারের তো অনেকগুলো হাত পা আছে। এখন আমি যদি আপনারা বলি ধরেন চ্যানেল I কতটা, ধরেন আওয়ামী লীগ আমলে চ্যানেল I কতটা সরকারপন্থী, তো চ্যানেল আইয়েরও তো অনেকগুলো কম্পোনেন্ট আছে না, কোনো কম্পোনেন্ট একটু বিএনপির প্রতি সিম্প্যাথেটিক, কোনো কম্পোনেন্ট আওয়ামী লীগের প্রতি বেশি ইয়ে, কোনো কম্পোনেন্ট আছে একটু বামের প্রতি, কোনো কম্পোনেন্ট আছে ইসলামিক, একটা ফ্যামিলির মধ্যেও তো এরকম থাকে।
হুম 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 হুম। মূল প্রবণতা যারা ডমিনেট করে।
যারা, আপনি যদি বাকিদের কথা জিজ্ঞেস করেন, আমি তো অন্যদের কথা আমার বলা উচিত না।
বাট প্রফেসর ইউনূস একজন গ্লোবাল আইকন, সারা পৃথিবী তাকে সম্মান করে, আমরা উনি হয়েছেন বলে সবাই গর্বিত।
জি জি,
কিন্তু সামগ্রিকভাবে অনেকে মনে করেন যে উনি কিছুটা শিশুসুলভ এবং সরল, এবং যে কারণে অনেকেই তাকে নানাভাবে প্রভাবিত করতে পারে। কেউ কেউ মনে করেন উনি একটা কেজের মধ্যে আছেন, কেউ কেউ হুম
সেটা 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 আপনাদের মনে হতে পারে। উনি যখন ইন্টারভিউ দেন, স্যার খুব ক্যাজুয়ালি ইন্টারভিউ দেন, কোনো কোনো কথা বলেন মনে হতে পারে। উনি সারাটা দুনিয়া ভেজে খাওয়া মানুষ, বুঝছেন?
হুম হুম।
উনার depth of understanding unbelievable, unbelievable. একটা কথা বলবে, এই করবে, উনি সবার সাথে কথা বলে, উনি 4 জন 5 জন 7 জনের সাথে কথা বলে ডিসিশন নেয়। আর সরকারের মধ্যে কে কোন দলের কী প্রভাব আছে, ভাই আপনার আমি শুধু একটা কথা বলি, আমি
না, কিন্তু সরকারের যা কিছু হচ্ছে সব কি ওনার, সব ওনার, যেমন শেখ হাসিনা যেভাবে একেবারে ওসি পর্যন্ত পৌঁছে যেতেন, সেটা আমরা চাই না, কামনাও করেন না, সেটা আমরা কামনা করি না, কিন্তু
না, সেটা ওনার ক্ষেত্রে কিভাবে হবে? অবহিত না থাকলে পরে থাকেন, যেমন ধরেন আপনার
মানে হয়ে যাওয়ার পরে সিদ্ধান্ত, মানে কাজ হয়ে যাওয়ার পরে জানেন।
হয়ে যাওয়ার পরে হয়তো জানেন, কারণ উনি তো শেখ হাসিনা না, উনি তো খালেদা জিয়া না, উনি আমাদের এই দলের সাথে যাদের কাজ করছেন, কাউকে মন ধরেন চারটা পক্ষ আছে, হ্যাঁ, এখন ধরেন আমি একটা পক্ষে, এখন প্রশ্নটা যদি আপনি আমাকে করেন তা আমি তো বাকিদেরকে সাবজেক্টিভভাবে ইভ্যালুয়েট করবো, ফলে আমার ইভ্যালুয়েশন তো সত্যি হবে না।
তো সেই কারণে হুম হুম
আমি শুধু আপনাকে একটা কথা বলি, এখান থেকে বুঝে নেন। আমাদের বাঙালি সোসাইটিতে দেখা গেছে এক ভাই জামাতপন্থী, এক ভাই আওয়ামী লীগপন্থী, এক ভাই বিএনপিপন্থী, কোনো স্বার্থের জন্য না, কিন্তু সত্যি সত্যি।
আছে আছে
যেমন আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি যে আমার এক ভাই আওয়ামী লীগপন্থী, আমি প্রচণ্ডভাবে অ্যান্টি আওয়ামী লীগ। আবার আমার এক ভাই আছে, আমি কাজিনদের মধ্যে বলছি, বেশ ইসলামিক লাইনে ঝোঁক আছে।
হুম হুম
তো একটা সরকারের মধ্যেও তো এরকম থাকা স্বাভাবিক। আওয়ামী লীগপন্থী কেউ নাই, কিন্তু ধরেন কারো একটু জামাতের রাজনীতির প্রতি মায়া থাকতে পারে, কারো বিএনপি রাজনীতির প্রতি একটু মায়া থাকতে পারে, কারো বামদের প্রতি বেশি মায়া থাকতে পারে।
হুম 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 হুম
এখন আমি তো সাবজেক্টিভভাবে, আমি তো এগুলি অবজেক্টিভলি পরিমাপ করা যায় না, কিন্তু অ্যাজ এ হোল যখন আমরা একসাথে বসি বা স্যারের বাসায় কয়েকজন মিলে বসি, আমরা চেষ্টা করি যে, খুব চেষ্টা করি যখন ডিসকাশনের পর্যায়ে যায় কোনো রকম পার্সিয়ালিটি যেন না হয়।
ওকে, বা পরোক্ষ বা সরকারের একটা বড় গোষ্ঠীর বা একটা প্রভাবশালী অংশের বেশ ভালো সম্পর্ক আছে, সো মানুষ কিভাবে মনে করবে যে
কার আচ্ছা, তাহলে আমি আমাকে দিয়ে বলি আপনাকে, আমার সাথে তো বিএনপির বহু নেতার খুব ভালো সম্পর্ক, হ্যাঁ থাকতে পারে
না, সেটা থাকতেই পারে, সেটা থাকা আর এক ধরনের রাজনৈতিক সম্পর্ক থাকা, রাজনৈতিক সম্পর্ক মুহূর্তে আশীর্বাদ, ব্লেসিংস, গাইডেন্স, বা আমি আজকে না, হুম হুম
না। আশীর্বাদ আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে যে আমার যদি ব্লান্ডার না হয়ে থাকে, আমাদের উপদেষ্টা পরিষদের কেউ ছাত্রদের রাজনৈতিক দলের সাথে যুক্ত হবে না।
কেউ না,
যদি হয় তাহলে আমার সারা জীবনের জাজমেন্ট আমি মনে করব ভুল।
কেউ যদি না হয় তাহলে আপনি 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 যখন বলছেন এই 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 ছাত্র সংগঠন মানে এই
আমি আপনাকে বলি, আমি একটু করা উচিত না, যে করেছে আমি জানি না, অবহিত না, এটা করা উচিত না, আমাদের তো ভুল হতে পারে।
হুম হুম
কিন্তু আমি আপনাকে যে জিনিসটা বলতে চাচ্ছি, ধরেন ভালোবাসা স্নেহের কথা তো বললেন, আচ্ছা ধরেন আমার সাথে ফখরুল ভাইয়ের যে সম্পর্ক 15টা বছর এই আন্দোলন সংগ্রামে, ফখরুল ভাইয়ের অধিকার আছে আমার ফোন করে একটা রাগারাগি করা, আপনাকে আমি এত বড় কথা বললাম।
হুম হুম হুম
আন্দোলনকালীন সময়ে বহু গোপন জায়গায় আমি ওনার সাথে দেখা করতাম, একা কথা বলতাম। এখন ফখরুল ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে না, এখন এই ছাত্রগুলা জীবন বিপন্ন করে এইরকম একটা মুক্তির স্বাদ আমাদের দিয়েছে, তারপরে তো আমার ভালোবাসা থাকবে না? আমার কাছে যদি ওরা পরামর্শের জন্য আসে, ছাত্ররা কেন, যে কোনো রাজনৈতিক দল যদি পরামর্শের জন্য আসে, অবশ্যই আমি পরামর্শ দিব, অবশ্যই দিব।
হুম অবশ্যই দেবেন আপনি, অবশ্যই
আন্দোলন পার্টি করছে কিভাবে করব। আমি তো ওদের সরাসরি বলি, তোমরা যদি তোমাদের ফান্ডিংয়ের ব্যাপারটা বাংলাদেশে একটা রেকর্ড করো, প্রকাশ্যে চাঁদানো, যে ভাই আমি এই দলে, আমেরিকায়, ব্রিটেনে, ইউরোপে যেরকম হয়, এরকম পরামর্শের বাইরে কিচ্ছু নাই। অন্তর থেকে চাই তারা একটা পরিশুদ্ধ বিকল্প রাজনৈতিক ধারা গড়ে তুলুক।
সেটা।
এটা।